প্রিয় দর্শক, আপনি যদি সৌদি আরব থেকে মামলা খেয়ে রিবুট খেয়ে যদি দেশে চলে যান, তার পরবর্তীতে যে আরব দেশগুলো আছে সেগুলোতে যেতে পারবেন কিনা, বা জিসিসির যে 6 কান্ট্রি আছে, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাত, কাতার, ওমান, কুয়েত, বাহরাইন, এই যে দেশগুলো আছে সেগুলোতে যেতে পারবেন কিনা, কোন কোন সমস্যা হতে পারে, বিস্তারিত এই জিনিসগুলোতে আলোচনা করব। অনেকেই আছেন সৌদি আরবে আসছিলেন, মামলা খেয়ে অথবা ধরা দিয়ে অবৈধ হয়ে রিবুট করে যে কোনো পর্যায়ে বাংলাদেশে চলে গিয়ে থাকতে পারবেন। তো প্রত্যেকেই জানেন যাওয়ার সময় অনেকের ক্ষেত্রে যে কাজটা হয়ে থাকে, প্রত্যেকের ক্ষেত্রেই মামলা হয়ে থাকে। কারোর 900 সিরিয়ালের মামলা হয়ে থাকে, কারোর 700 সিরিয়ালের মামলা হয়ে থাকে। তো আপনাদেরকে যে কাজটা করে থাকে, এয়ারপোর্ট থেকে যখন আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয় তখন কিন্তু আপনাকে একটা নির্দিষ্ট সময়ের জন্য আপনাদেরকে ব্যান করে দেওয়া হয়, সৌদি আরবে আর চাইলেও আসতে পারেন না। এক্ষেত্রে অনেকেই চান, যেহেতু আপনি সৌদি আরবে আসতে পারতেছেন না বা পারবেন না, সেক্ষেত্রে যে জিনিসটা করতে চান, আপনি যে আরও আরব দেশগুলো আছে, জিসিসির যে 6টি দেশ আছে, যেমন সৌদি আরব, কাতার, বাহরাইন, ওমান, সংযুক্ত আরব আমিরাত, এই যে দেশগুলো আছে এগুলোতে যদি যেতে চান, অনেকেরই প্রশ্ন বা অনেকের কাছ থেকে জেনে থাকেন যে যেতে পারবেন, কেউ কেউ বলে, আবার কেউ কেউ বলে যে যেতে পারবেন না। তো এক্ষেত্রে যে কাজটা হলো, আপনি যদি সৌদি আরবে নিষিদ্ধ হয়ে থাকেন, ব্যান্ড খেয়ে থাকেন বা ট্রাভেল রেস্ট্রিকশন থাকে, মামলা থাকে 900 সিরিয়ালের, 700 সিরিয়ালের, সেক্ষেত্রে যদি আপনি বাংলাদেশে চলে যান তাহলে কিন্তু আপনি খুব সহজে চাইলে যে কোনো সময় আপনি কাতার, আরব আমিরাত, ওমান, কুয়েত, বাহরাইন এই যে দেশগুলো আছে সেগুলোতে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন প্রশ্ন হলো যে জেসিসির যে 6টি দেশ আছে সেগুলোতে অনেকেই বলবেন যে ভাই সৌদি আরব থেকে ব্যান্ড হয়ে আসলে নাকি আসা চাই না। দেখেন, আপনি যে সৌদি আরবে ছিলেন, আপনি কি লঙ্ঘন করার কারণে দেশে চলে গেছেন, প্রথমে আপনাকে এইটা জানতে হবে। আপনি যেটা সেটা হলো যে শ্রম আইন লঙ্ঘন করছেন, কারোর আকামা নাই সেক্ষেত্রে দরিয়ে দেশে পাঠিয়ে দিছে, কারোর ক্ষেত্রে ভিসা নাই সেক্ষেত্রে দরিয়ে দেশে পাঠিয়ে দিছে, কাউকে বাহিরে কাজ করার অবস্থায় ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে, কারোর হুরুপ ছিল সেজন্য পুলিশে বা যাওয়া যেতে ধরে দেশে পাঠিয়ে দিছে, বা কেউ অবৈধ ছিলেন নিজে নিজে পুলিশের কাছে ধরা দিয়ে দেশে চলে গেছেন। মূলত এই অপরাধগুলোর কারণেই কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দিছে, ব্যান্ড দিয়ে দিছে, মামলা দিয়ে দিছে। এখন আপনাকে বুঝতে হবে সৌদি আরবে যে আপনি ছিলেন, যে যে মামলাগুলো হয়েছে 700 সিরিয়ালের অথবা 900 সিরিয়ালের, প্রত্যেকটা মামলাই কিন্তু আপনার এগেনস্টে যে মামলাটাই হয়েছে সেইটা কিন্তু আপনার কোন অপরাধের জন্য হয়েছে, সেটা হলো আপনি এই দেশের শ্রম আইন লঙ্ঘন করেছেন। অর্থাৎ আপনি যে একটা নির্দিষ্ট শ্রম আইনের কাঠামো ছিল সেটা মানেননি, সেটা ভায়োলেশন করছেন, সেটা ব্রেক করছেন, যার কারণে আপনাকে এই মামলাটি দিছে, এই এই অপরাধে আপনাকে দেশে পাঠিয়ে দিছে। এখন এই সৌদি আরবের শ্রম আইন লঙ্ঘনের কারণে অন্য কোনো দেশে যেতে পারবেন না, বিষয়টা সত্য নয়। অনেকেই যাচ্ছে, অনেকেই যেতেছে, অনেকেই যেতে পারবে, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। এখন প্রশ্ন হলো, আপনি যদি সৌদি আরবে কোনো বড় ধরনের অপরাধ করেন, যেমন রাষ্ট্রীয় হুমকি থাকে ওই ধরনের অপরাধ থাকেন, বড় ধরনের ক্রাইম করেন, তাহলে কিন্তু আপনি জেসিসির যে 7 বা 6টি দেশ আছে সেগুলো থেকে কিন্তু যেতে পারবেন না। বড় আইন লঙ্ঘন করার মধ্যে যেটা বোঝায় যে আপনি যদি এমন কোনো কর্মকাণ্ড করে থাকেন, সন্ত্রাসী কর্মকাণ্ড ক্লাব, অথবা যদি আপনি এমন কোনো হুমকির মুখোমুখি হয়ে থাকেন যেগুলো দিয়ে আপনার সৌদি আরবের রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, ওই ধরনের বা বড় লেভেলের যেগুলো দিয়ে সৌদি আরব বা অন্যান্য দেশের হুমকি হতে পারে, ওই ধরনের অপরাধ যদি করে থাকেন, তাহলে সেই অপরাধের কারণে কখনোই আপনাকে 900 বা 700 সিরিয়ালের মামলা দিবে না। ওইটার জন্য আলাদা আইন আছে, আলাদা মামলা আছে, ওইগুলো আলাদা সিরিয়াল আছে, ওইগুলোতে দেওয়া হয়। যখন ওই ধরনের অপরাধ থাকবেন বা আপনাকে দিয়ে যদি সৌদি আরবের সরকার মনে করে যে এই দেশের হুমকি হবে, সেক্ষেত্রে যেটা করবে সেটা হলো আপনাকে নিষিদ্ধ করে দিবে এবং আপনার যে জেসিসির যে 6টি দেশ আছে সেগুলোতেও আপনি নিষিদ্ধ হয়ে যাবেন। আমরা যেটা করি, আমরা শ্রম আইনে এই দেশে আসি, শ্রম আইন মেনে এই দেশে কাজ করি। যখন আমাদের দ্বারা কোনো কিছু ভায়োলেশন হয়, ব্রেক হয়, তখন কিন্তু এটা শ্রম আইনের মধ্যে পড়ে। সেক্ষেত্রে আপনাকে যদি এই ধরনের সাধারণ মামলা দিয়ে থাকে, যেটা প্রথমেই বললাম 900 বা 700 সিরিয়ালের মামলা দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই। আপনি কাতার, ওমান, বাহরাইন, আপনি পৃথিবীর যে কোনো দেশে যেতে পারবেন, আপনার জন্য কোনো সমস্যা নাই। শুধু সমস্যা হবে সৌদি আরব পুনরায় আসার জন্য। সেক্ষেত্রে যদি আপনার মামলাটা উঠে না থাকে, আপনার রেস্ট্রিকশনটা উঠে না থাকে, সেক্ষেত্রে সৌদি আরবে শুধু আসতে পারবেন না, বাকি যে দেশগুলো আছে সেগুলোতে অনায়াসে যেতে পারবেন, যে কোনো সময় যেতে পারবেন। আপনার এটা সম্পূর্ণ নিজের উপর নির্ভর করে। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারছেন কোন কোন অপরাধের জন্য আপনি জেসিসির যে 6টি দেশ আছে সেগুলোতে যেতে পারবেন কিনা। তো মনে রাখবেন, যারা রিপোর্ট খেয়ে যাচ্ছেন, ধরা দিয়ে দেশে যাচ্ছেন, এরা কিন্তু সাধারণ আইন ভায়োলেশন করছেন, ব্রেক করছেন, এক্ষেত্রে আপনার অন্যান্য দেশে যেতে কোনো সমস্যা নাই। আর যে বড় ধরনের হুমকিগুলো আছে ওইগুলো যদি থাকে তাহলে আপনি অন্য দেশে যেতে পারবেন না। তো আশা করি এ বিষয়ে যদি আপনাদের আরও কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।